বন্ধুরা, একটু ভাবুন তো, একজন 8 মাসের গর্ভবতী মহিলা, হাতে পুরনো বায়োডাটা, চোখে ঘুম নয় বরং ভয়, বৃষ্টিতে ভিজে চাকরির খোঁজে এখানে ওখানে ঘুরছিলেন। কেউ তাকে রাখছিল না। কেউ বলছিল, তোমাকে দিয়ে কাজ হবে না। কেউ বলছিল, বাড়ি যাও আর বাচ্চা সামলাও। কিন্তু আজ তিনি একটি বড় কোম্পানির ঠিকানা পেলেন। তিনি সাহস করে সেখানে গেলেন, রিসেপশন পার করলেন এবং যেই মালিকের কেবিনের দরজা খুললেন, তার শ্বাস থেমে গেল। সামনে তার তালাকপ্রাপ্ত স্বামী। সে কি তাকে চাকরি দেবে, নাকি আরও একবার জীবন থেকে বাইরে ছুঁড়ে ফেলে দেবে? আসলে এই ঘটনার পেছনের রহস্য কি, এটা তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেই বুঝতে পারবেন। এর শুরু হয় সকালের হালকা বৃষ্টি দিয়ে। গলির ভাঙা রাস্তায় জল জমেছিল। ঠান্ডা বাতাসের ঝাপটা পুরনো ঘরের জীর্ণ জানালাগুলোকে কাঁপিয়ে দিচ্ছিল। সেই ছোট ঘরে একটি পুরনো পাখা ঘষে ঘষে ঘুরছিল, আর নিচে কোণে কাঠের আলমারির ওপর রাখা চায়ের কেটলি থেকে ধোঁয়া বের হচ্ছিল। ঘরের ঠিক মাঝখানে একজন মহিলা ধীরে ধীরে ঝুঁকে নিজের চটি পরছিলেন। তার মুখে ক্লান্তির গভীর ছাপ ছিল। পেটে হাত রাখা ছিল, যা স্পষ্ট বলছিল যে তার গর্ভে জীবন পালিত হচ্ছে। ইনি ছিলেন সঙ্গীতা, মাত্র 28 বছর বয়স, কিন্তু গত বছরগুলোর বোঝা তাকে সময়ের চেয়ে অনেক এগিয়ে এনে দিয়েছিল। জানালার বাইরে বৃষ্টির ফোঁটা এমনভাবে পড়ছিল যেন আকাশও কোনো ব্যথায় কাঁদছে। সঙ্গীতা পুরনো ওড়নাটা মাথায় নিলেন, পার্সের মধ্যে কিছু কয়েন রাখলেন এবং বাইরে বের হতে শুরু করলেন। দরজা বন্ধ করার সময় তার নজর দরজায় ঝোলানো একটি পুরনো ফটো ফ্রেমের উপর পড়ল। ছবিতে তিনি এবং একজন পুরুষ দাঁড়িয়েছিলেন, দুজনেই হাসছিলেন। তিনি ছিলেন রাজেশ, তার প্রাক্তন স্বামী, যাকে তিনি ভালোবেসে বিয়ে করেছিলেন এবং যিনি তাকে জীবনের সবথেকে কঠিন মোড়ে ছেড়ে দিয়েছিল। 3 বছর আগে দিল্লির জনবহুল রাস্তায় একটি ছোট ক্যাফেতে তাদের প্রথম দেখা হয়েছিল। রাজেশ একটি মার্কেটিং কোম্পানিতে সিনিয়র ছিল আর সঙ্গীতা সেই কোম্পানিতে নতুন যোগ দিয়েছিল। কাজের সূত্রে কথা শুরু হলো, তারপর চা, কফি, সিনেমা এবং অবশেষে বিয়ে। বিয়ের পর শুরুতে সব ভালোই ছিল, কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি পাল্টাতে লাগল। রাজেশের ব্যবসা ডুবতে শুরু করল। টাকার অভাব সম্পর্কের ভিত নড়িয়ে দিল। ছোট ছোট বিষয়ে ঝগড়া, আর একদিন রাগের মাথায় রাজেশ বলেছিল, তুমি আমার ভাগ্যের সবথেকে বড় ভুল। সেই রাতে কিছু না বলে সঙ্গীতা নিজের ছোট ব্যাগ নিয়ে বাপের বাড়ি চলে গেলেন। কিন্তু বাপের বাড়িও আর তার ছিল না। মা বাবা আগেই চলে গিয়েছিল, আর ভাই ও ভাইয়ের বউয়ের কাছে তার উপস্থিতি বোঝা মনে হতে শুরু করল। কয়েক সপ্তাহ পর কোর্টে তালাক হয়ে গেল। রাজেশের মুখে কোনো ভাবান্তর ছিল না এবং সঙ্গীতাও চোখের জল না ফেলে কাগজে দস্তখত করে দিলেন। এখন 8 মাসের গর্ভবতী সঙ্গীতা একা, কোনো আশ্রয় নেই, শুধু একটি পুরনো ঘর, কিছু বাসনপত্র আর তার পেটে বেড়ে ওঠা বাচ্চাটি। মা হওয়ার সুখও তার জন্য একটি যুদ্ধের মতো ছিল। সেই দিন বৃষ্টিতে বের হওয়ার সময় তার মনে শুধু একটিই কথা ছিল, আমার চাকরি চাই, যাই হোক না কেন।
প্রথম গন্তব্য কাছের একটি বেকারি। তিনি ভেতরে গেলেন, ম্যানেজারের সাথে দেখা করলেন। কিন্তু তিনি পেটের দিকে তাকিয়ে হেসে বললেন, ম্যাডাম, এখানে কেক তুলতে হয়, আপনার দ্বারা হবে না। দ্বিতীয় গন্তব্য একটি ছোট সেলাই কারখানায়। সেখানকার মালিক বললেন, বেটি যখন বাচ্চা হবে তখন ছুটি নেবে, আমাদের এমন লোক দরকার নেই। তৃতীয় গন্তব্যে গেলেন একটি মুদির দোকানে। দোকানি না দেখেই মানা করে দিলেন, তোমার বাড়িতে আরাম করা উচিত, কাজ নয়। সব জায়গা থেকে মানা শুনে তার পা আরও ভারী হয়ে যাচ্ছিল। বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু তার ভেতরের ঝড় বাড়ছিল। বাসস্ট্যান্ডে ক্লান্ত সঙ্গীতা বসে পড়লেন। হাত দিয়ে পেট সহলাতে সহলাতে তিনি ধীরে ধীরে বললেন, বেটা, মা হার মানবে না, আমরা দুজনেই জিতব। এতক্ষণে তার পাশে বসা একজন বৃদ্ধা মহিলা জিজ্ঞেস করলেন, বেটি, এত বৃষ্টিতে কোথায় যাচ্ছ? সঙ্গীতা হেসে বললেন, কাজ খুঁজছি গো আম্মা। আম্মা মাথা নেড়ে বললেন, কাজ পাবে, শুধু সাহস ছেড়ো না। হঠাৎ আম্মা তাকে একটি কাগজের টুকরো দিলেন। এখানে একটি বড় কোম্পানি আছে, মালিক কঠোর, কিন্তু যদি মন ছুঁয়ে যায় তো কাজ দিয়ে দেয়। সঙ্গীতা কাগজটা পকেটে রাখলেন এবং সেখানে যাওয়ার নিশ্চয় করলেন। পরের দিন তিনি সেই কোম্পানির গেটের সামনে দাঁড়িয়েছিলেন। বুক ধরফর করছিল, চোখে ভয়ও ছিল, আবার আশাও। রিসেপশনে গিয়ে বললেন, আমি চাকরির জন্য এসেছি, প্লিজ মালিকের সাথে দেখা করতে দিন। রিসেপশনিস্ট সন্দেহের চোখে তাকালেন, ম্যাডাম, আমাদের বস খুব কঠোর, জানি না রাখবেন কিনা। কিন্তু তবুও কয়েক মিনিট পর তাকে ভেতরে ডাকা হল। কেবিনের দরজা খুলল এবং যেই তিনি সামনে তাকালেন, হৃদয় যেন থেমে গেল। ওটা সেই ছিল, রাজেশ, তার প্রাক্তন স্বামী। কেবিনের দরজা খুলতেই যেন সময় থেমে গেল। সঙ্গীতার হাতে ধরা বায়োডাটা কাঁপতে লাগল, আর তার ভেতরে কেউ যেন পুরনো ক্ষতগুলোতে নুন ছিটিয়ে দিল। সামনে বড় টেবিলের পেছনে বসেছিল রাজেশ, সেই মানুষটি যে একদিন তার পৃথিবী ছিল এবং যে তার পৃথিবীকে ভেঙে দিয়েছিল, উজাড় করে দিয়েছিল। রাজেশ চশমা নামাল, ওপর থেকে নিচে পর্যন্ত তাকাল এবং হালকা করে ভ্রু কুচকাল। তুমি? স্বরে বিস্ময় কম, ঠান্ডা ভাব বেশি ছিল। সঙ্গীতা গভীর শ্বাস নিলেন এবং চোখ মিলিয়ে বললেন, হ্যাঁ, আমি চাকরির জন্য এসেছি। রাজেশ চেয়ারে পেছনে হেলে একটি ধীর হাসি হাসল। তুমি চাকরি? এই অবস্থায়? তার নজর সরাসরি সঙ্গীতার পেটে ছিল। কিছুক্ষণের নীরবতা, কিন্তু সঙ্গীতার ভেতরে ঝড় বইছিল। তার মনে ছিল কিভাবে 3 বছর আগে রাগের মাথায় বলেছিল, তুমি আমার জন্য শুধু একটি বোঝা। আজ সেই কথাই যেন হাওয়ায় ভাসছিল। হ্যাঁ, এই অবস্থাতেই, সঙ্গীতা উত্তর দিলেন, কারণ আমার পেটের বাচ্চা মুখাপেক্ষী হবে না, আর আমিও না। রাজেশ ফাইল উঠাল, বায়োডাটার উপর নজর বোলাল এবং বলল, আমাদের কোম্পানিতে কঠোর নিয়ম আছে, এখানে কাজ করার জন্য পুরোপুরি ফিট হতে হয়, আর ইজ্জত দেওয়ার জন্য।
সঙ্গীতা মাঝখানে থামিয়ে দিলেন, বলবেন না যে আমার স্ত্রী ছিলে। আমি এখানে স্ত্রী হয়ে নয়, একজন মানুষ হয়ে এসেছি, শুধু কাজ চাই। রাজেশের মুখে কঠোরতা ছিল, কিন্তু মনে কোথাও একটা হালকা চিমটিও ছিল। তার মনে পড়ল, এক সময় সে সঙ্গীতার হাসিতে মরে যেত, আর কিভাবে আজ সেই হাসি পুরোপুরি উধাও। সে চেয়ার থেকে উঠল, জানালার দিকে চলে গেল এবং কিছুক্ষণ বাইরে বৃষ্টি দেখল। তারপর ধীরে ধীরে বলল, এক সপ্তাহ। আমি তোমাকে এক সপ্তাহের ট্রায়াল দেব। যদি কাজ সামলে নিতে পারো তো থাকতে পারো। সঙ্গীতা হালকা হাসলেন, কিন্তু তার চোখে চ্যালেঞ্জ ছিল। আমি শুধু এক সপ্তাহ নয়, পুরো জীবন সামলাতে পারি। এই কাজটা কি জিনিস? অফিস থেকে বের হওয়ার সময় সঙ্গীতার পা ভারী ছিল, কিন্তু মনে একটি আগুন জ্বলে উঠেছিল। এই চাকরি এখন শুধু উপার্জনের মাধ্যম ছিল না, এটা তার সম্মানের লড়াই ছিল। তিনি জানতেন রাজেশ তাকে পরীক্ষা করতে চলেছে, কিন্তু তিনি জানতেন না যে আগামী দিনগুলোতে এই অফিস শুধু কাজের জায়গা নয়, বরং পুরনো সম্পর্ক এবং নতুন পরীক্ষার ময়দানে পরিণত হতে চলেছে। সকাল 9টা। সঙ্গীতা পুরনো ওড়না ঠিক পরলেন এবং গভীর শ্বাস নিতে নিতে কোম্পানির দরজা খুললেন। পেটের বোঝা আর মনের ভয় দুটোই তার সাথে ছিল, কিন্তু মুখে মজবুতির একটি স্তর চড়ানো ছিল। রিসেপশনে সেই মেয়েটিই বসা ছিল যে গতকাল তাকে সন্দেহের চোখে দেখেছিল। সে হেসে বলল, ম্যাডাম, এইচআরের সাথে দেখা করে নিন, আপনার কাজের বিবরণ দেবেন। অফিসের মেঝে চকচক করছিল, দেওয়ালে মোটিভেশনাল কোটস লাগানো ছিল আর কম্পিউটারের ক্লিক ক্লিকের মধ্যে এক অদ্ভুত আনুষ্ঠানিকতা ভেসে বেড়াচ্ছিল। কিন্তু সঙ্গীতা অনুভব করছিলেন যে যেন প্রতিটি নজর তার পেটে আটকে যাচ্ছে। কিছু কর্মচারী নিজেদের মধ্যে ফিসফিস করছিল, আরে এ তো প্রেগনেন্ট, এ কাজ করবে কিভাবে? জানি না বস কেন একে রাখলেন। এইচআর ম্যানেজার শ্রীবাস্তব স্যার ঠান্ডা স্বরে বললেন, ম্যাডাম, আপনাকে ফাইল করতে হবে আর মিটিংয়ের জন্য ডেটা তৈরি করতে হবে। টেবিলে মোটা মোটা ফাইলের স্তূপ ছিল। চেয়ারে বসতেই পিঠে ব্যথা উঠল, কিন্তু সঙ্গীতা কোনো অভিযোগ না করে কাজ শুরু করে দিলেন। দুপুরে যখন তিনি ওয়াটার কুলারে জল খেতে গেলেন, তখন পাশে দাঁড়ানো একজন জুনিয়র স্টাফ খোঁচা মেরে বলল, দিদি, বাড়িতে আরাম পড়ার সময় পাননি নাকি? সঙ্গীতা হেসে বললেন, আরাম তো জীবনে পরেও হতে পারে, ইজ্জত রোজগারের সময় এখন। সে চুপ হয়ে গেল, কিন্তু তার মুখে বিস্ময় ছিল। সন্ধ্যায় রাজেশ তার কেবিন থেকে বের হল এবং সঙ্গীতার টেবিলের কাছে এসে দাঁড়াল। সে দেখল সব ফাইল পরিপাটি করে রাখা আছে, ডেটাও তৈরি। মনে হচ্ছে তুমি পরিশ্রম করেছ, রাজেশ অজান্তেই একটু নরম স্বরে বলল। পরিশ্রম তো করতেই হবে। বাচ্চা আমাকে দেখে যেন বলে যে তার মা হার মানার পাত্রী নয়, সঙ্গীতা সরাসরি জবাব দিলেন। রাজেশ কিছুক্ষণ চুপ থাকল, কিছু না বলে চলে গেল।
দিনের শেষে মিটিংয়ে যখন রাজেশ ডেটা প্রেজেন্ট করল, তখন ক্লায়েন্ট বলল, "ইমপ্রেসিভ কাজ, এটা কে তৈরি করেছে?" রাজেশ এক মুহূর্ত ভাবল, তারপর হালকা স্বরে বলল, "সঙ্গীতা।" রুমে হালকা হাততালি বাজল। সঙ্গীতার চোখ জলে ভরে এলো। কিন্তু এটি শুধু প্রথম দিন ছিল এবং প্রথম ছোট্ট জয়। কিন্তু তিনি জানতেন না, পরের দিন রাজেশ তাকে এমন কাজ দেবে যা তার জন্য সবচেয়ে কঠিন হবে। একটি আউটডোর প্রজেক্ট, যেখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে এবং বৃষ্টি, রোদ দুটোই সহ্য করতে হবে। হয়তো এটি তার সাহস ভাঙার শেষ চেষ্টা হবে। "ম্যাডাম, ম্যাডাম, আজ আপনাকে সাইট ভিজিট করতে যেতে হবে।" সঙ্গীতা চমকে জিজ্ঞাসা করলেন, "সাইট ভিজিট?" "হ্যাঁ, বসের অর্ডার। আপনাকে ক্লায়েন্টের প্রোডাক্ট লঞ্চ ইভেন্টে কাউন্টার অ্যাকশন দেখতে হবে। পুরো দিন দাঁড়িয়ে থাকতে হবে, অনেক দৌড়াদৌড়ি করতে হবে। এইচআরের ঠোঁটে হালকা হাসি ছিল, যেন সে আগে থেকেই জানত যে এই কাজ তার জন্য কঠিন হবে। সঙ্গীতা বুঝলেন, এটা রাজেশের পরীক্ষা। তিনি কিছু না বলে শুধু মাথা নেড়ে দিলেন, "ঠিক আছে।" সাইট ভিজিটের দিন। ইভেন্টটি শহরের সব থেকে বড় আউটডোর হলে ছিল। চারপাশে বড় বড় ফ্লেক্স, লাইটিংয়ের তার এবং ডজন খানেক কর্মী দৌড়ঝাঁপ করছিল। তীব্র রোদ কপালে বিঁধছিল এবং পেটের বোঝা তার পা ভারী করছিল। ইভেন্ট ম্যানেজার এসে ফাইল ধরিয়ে দিলেন, "ম্যাডাম, এই চেকলিস্ট, প্রতিটি স্টলের সেটআপ দেখতে হবে, সময় সব রেডি হতে হবে।" সঙ্গীতা জলের বোতল বের করে এক ঢোক নিলেন এবং কাজে লেগে গেলেন। প্রতিটি স্টলে গিয়ে কর্মীর সাথে কথা বলছিলেন, সরঞ্জাম চেক করছিলেন, সময় নোট করছিলেন। পেটে ব্যথা উঠছিল, পিঠে ব্যথা উঠছিল, কিন্তু তিনি থামা মঞ্জুর করলেন না। দুপুর 2টো, সূর্য এখন মাথার ওপর, ঘাম তার কপাল থেকে ঝরছিল। একজন কর্মী বলল, "ম্যাডাম, আপনি বসে পড়ুন, আপনার অবস্থায় এত কাজ ঠিক নয়।" সঙ্গীতা হেসে বললেন, "যদি আমি বসে যাই, তাহলে আমার বাচ্চাকে কে বলবে যে তার মা হার মেনেছিল?" সন্ধে 5টা, ইভেন্টের সময় প্রায় এসে গিয়েছিল। ক্লায়েন্ট পৌঁছাল, চারপাশে ভিড়, সব স্টল, লাইটিং এবং সাউন্ড নিখুঁত ছিল। ঠিক তখনই রাজেশও সেখানে পৌঁছাল। তার নজর সবার প্রথমে সঙ্গীতার ওপর পড়ল, যিনি ঘামে ভিজে কিন্তু পুরো আন্তরিকতা দিয়ে কাজ শেষ করছিলেন। রাজেশ দেখল, তিনি ক্লান্ত ছিলেন, কিন্তু তার চোখে সেই জিদ ছিল যা তিনি 3 বছর আগে চিনতেন। ক্লায়েন্ট এগিয়ে এসে বলল, "রাজেশ, ইভেন্ট পারফেক্ট, এটা কে ম্যানেজ করেছে?" রাজেশ কয়েক মুহূর্ত সঙ্গীতাকে দেখল, তারপর ভিড়ের সামনে বলল, "এ আমাদের টিমের নতুন মেম্বার, সঙ্গীতা।" হাততালি বাজল, কিন্তু এবার রাজেশের চোখে এক আলাদা চমক ছিল, হয়তো সম্মানের, হয়তো গর্বের, অথবা হয়তো কোনো পুরনো অনুভূতির। রাতে যখন অফিসে সব লোক চলে গিয়েছিল, সঙ্গীতা ফাইল গোছাচ্ছিলেন, তখনই রাজেশ এলো। "তুমি আজ ভালো কাজ করেছ।
সঙ্গীতা না দেখে উত্তর দিলেন, কাজ তো করতেই হতো। এই চাকরি আমি প্রয়োজন থেকে পেয়েছি, অনুগ্রহ থেকে নয়। রাজেশ কিছুক্ষণ চুপ থাকল, তারপর ধীরে ধীরে বলল, সঙ্গীতা, তোমাকে বাড়ি ছেড়ে দেব? সঙ্গীতা তার দিকে তাকালেন। আমি বাড়ি নিজে যেতে পারি রাজেশ, এখন আমি কারোর বোঝা নই। তার স্বরে ঠান্ডা ভাব ছিল, কিন্তু ভেতরে কোথাও একটি হালকা যন্ত্রণাও ছিল। রাজেশ কিছু বলতে চাইল, কিন্তু শব্দগুলো যেন গলায় আটকে গেল। অফিসে একটি বড় মিটিং ছিল। কোম্পানির কোটি টাকার কন্ট্রাক্ট দরকার ছিল, কিন্তু ক্লায়েন্ট খুব কঠিন মানুষ ছিল। রাজেশ টিমের দিকে তাকাল। এই প্রেজেন্টেশন কে দেবে? সবাই পিছিয়ে গেল। তখনই সঙ্গীতা বললেন, আমি দেব। রাজেশ চমকে গেল, তুমি? হ্যাঁ, আমার একটি সুযোগ চাই। রাজেশের মনে প্রশ্ন ছিল, এ কি সেই সঙ্গীতা যাকে সে 3 বছর আগে দুর্বল ভেবে ছেড়ে দিয়েছিল? মিটিংয়ের দিন সকাল 10টা, বোর্ডরুমে লম্বা টেবিল, দুপাশে কোম্পানির সিনিয়র লোক বসেছিলেন। সামনে বসেছিলেন ক্লায়েন্ট মিস্টার আগারওয়াল, যিনি ডিলের জন্য বিখ্যাতও ছিলেন এবং বদমেজাজি। রাজেশের মনে হালকা ঘাবড়ানো ভাব ছিল, কিন্তু মুখ ঠান্ডা রাখল। সঙ্গীতা ল্যাপটপ খুললেন, গভীর শ্বাস নিলেন এবং স্লাইড শো শুরু করলেন। স্যার, এটা শুধু একটি প্রোডাক্ট নয়, একটি দায়িত্ব। তার স্বরে কোমলতাও ছিল এবং ভরসাও। তিনি শুধু সংখ্যা আর গ্রাফ দেখাচ্ছিলেন না, বরং প্রতিটি কথাকে একটি গল্পের মতো জুড়ে দিচ্ছিলেন। কিভাবে এই প্রজেক্ট সমাজে পরিবর্তন আনতে পারে, কিভাবে এটা শুধু মুনাফা নয়, বরং ভরসাও শেখায়। ক্লায়েন্টের মুখে প্রথমে কঠোরতা ছিল, তারপর ধীরে ধীরে তিনি এগিয়ে শুনতে লাগলেন। টিমের লোকও চুপচাপ দেখছিল, এ কি সেই মহিলা যাকে গতকাল পর্যন্ত সন্দেহের চোখে দেখছিল? প্রেজেন্টেশন শেষ হওয়ার পর মিস্টার আগারওয়াল জল খেলেন এবং বললেন, মিস সঙ্গীতা, আপনি আমাকে শুধু আইডিয়াই নয়, বরং একটি ভিশন দিয়েছেন। ডিল পাকা। রুমে হাততালি প্রতিধ্বনিত হল। রাজেশের মুখে একটি বিরল হাসি এলো। ধন্যবাদ সঙ্গীতা। সঙ্গীতা মাথা নাড়লেন, এটা কোম্পানির জয়, আমার নয়। কিন্তু ভেতরে তার মন বলছিল, দেখো রাজেশ, আমি বোঝা নয়, শক্তি। ঠিক তখনই আরও একটি ঝড়। অফিস থেকে বের হওয়ার সময় হঠাৎ তীব্র বৃষ্টি শুরু হল। রাজেশ গাড়ি থামাল। বসে যাও, ছেড়ে দিচ্ছি। সঙ্গীতা মানা করলেন, কিন্তু তীব্র বৃষ্টিতে রাস্তায় দাঁড়িয়ে থাকা কঠিন ছিল, তাই বসে পড়লেন। গাড়িতে নীরবতা ছিল। রাজেশ হঠাৎ বলল, সঙ্গীতা, হয়তো সেই সময় আমি খুব দুর্বল ছিলাম। তোমার ওপর রাগ ঝেড়েছিলাম, যখন ভুলটা আমার ছিল। অনুনয় দিয়ে সব পাল্টায় না রাজেশ। জীবনের প্রতিটি ক্ষত সেলাই দিয়ে নয়, সময় দিয়ে ভরে, সঙ্গীতা উত্তর দিলেন। রাজেশ কিছু বলল না, কিন্তু তার হাত স্টিয়ারিংয়ের ওপর আরও শক্ত হয়ে গেল। 2 সপ্তাহ পর জীবনের সবচেয়ে বড় মোড় এলো। সকালে অফিসে মিটিং চলছিল। তখনই রিসেপশনিস্ট দৌড়ে এলো, স্যার, ম্যাডামকে হাসপাতালে নিয়ে গেছে। রাজেশের হাত থেকে পেন পড়ে গেল। কি হয়েছে? লেবার পেন হঠাৎ শুরু হয়ে গেছে। রাজেশ এক মুহূর্ত না হারিয়ে গাড়ির চাবি তুলে হাসপাতালে পৌঁছাল। সেখানে ওয়ার্ডের বাইরে দাঁড়িয়ে অস্থিরভাবে পায়চারি করছিল।
তার মাথায় শুধু একটিই কথা ঘুরছিল, যদি আজ কিছু হয়ে যায় তবে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারব না। কিছু ঘন্টা পর নার্স বাইরে এলেন, অভিনন্দন, বেটা হয়েছে। রাজেশের চোখ জলে ভরে এলো। সে রুমে গিয়ে দেখল, সঙ্গীতা ক্লান্ত ছিলেন, কিন্তু তার কোলে একটি ছোট্ট বাচ্চা ছিল, যার আঙুলগুলো তার আঙুল ধরছিল। সঙ্গীতা হালকা স্বরে বললেন, মিলুন, আমার ছেলের সাথে। রাজেশের ঠোঁট কাঁপল। আমি কি? সঙ্গীতা কিছু না বলে বাচ্চাকে তার দিকে বাড়িয়ে দিলেন। রাজেশ বাচ্চাকে তুলল এবং তার ছোট্ট মুখ দেখতে দেখতে ফিসফিস করে বলল, আমি তোমাকে কখনো একা ছাড়ব না, না তোমাকে, না তোমার মাকে। কিছু সপ্তাহ পর অফিসে সবাইকে চমকে দেওয়া খবর এলো, রাজেশ সঙ্গীতাকে কোম্পানির ক্রিয়েটিভ হেড বানিয়ে দিয়েছেন। লোকে ভাবল এটা শুধু পুরনো সম্পর্কের কারণে, কিন্তু আসল সত্যিটা হল রাজেশ অবশেষে বুঝে গিয়েছিল, যে মহিলাকে সে একসময় বোঝা ভেবেছিল, তিনিই তার কোম্পানির এবং জীবনের সবথেকে বড় শক্তি। সঙ্গীতা শুধু চাকরি করছিলেন না, তিনি তার ছেলের জন্য, তার সম্মানের জন্য, তার স্বপ্নগুলোর জন্য লড়ছিলেন। রাজেশের মনে কোথাও এই আকাঙ্ক্ষাও ফিরে এসেছিল, হয়তো একদিন সে আবার তার ভরসা জিততে পারবে। হলে শত শত লোক বসেছিল। স্টেজে বড় বড় বিজনেস লিডারদের সাথে সঙ্গীতাও বসেছিলেন। এখন তিনি ক্রিয়েটিভ হেড, আত্মবিশ্বাসী, পেশাদার এবং সবার থেকে আলাদা দেখাচ্ছিল। রাজেশের নজর বারবার তার ওপর যাচ্ছিল, কিন্তু সঙ্গীতা প্রতিবার চোখ ফিরিয়ে নিচ্ছিলেন। ক্লায়েন্টের সামনে দুজনে মিলে প্রেজেন্টেশন দিতেন, কিন্তু মিটিংয়ের পর সঙ্গীতা তার সাথে বেশি কথা বলতেন না। রাতে অফিস টেরেসে ইভেন্টের পর রাজেশ তাকে থামাল। সঙ্গীতা, আমরা কি কিছুক্ষণ কথা বলতে পারি? তিনি ফিরলেন, চোখে ঠান্ডা ভাব। অফিসের কথা অফিসে হয়, ব্যক্তিগত কথা মায়নে রাখে না। রাজেশ গভীর শ্বাস নিলেন। আমি জানি আমি তোমার সাথে খুব ভুল করেছি, কিন্তু আমি চাই তুমি আমাকে একটা সুযোগ দাও। সঙ্গীতা হেসে বললেন, সুযোগ? সুযোগ তো তুমি তখনই হারিয়েছিলে যখন আমি তোমাকে সবচেয়ে বেশি চেয়েছিলাম। তিনি ফিরলেন এবং চলে গেলেন। রাজেশের শ্বাস আটকে গিয়েছিল। পরের দিন অফিসে একটি নতুন সংকট। কোম্পানির সবচেয়ে বড় ক্লায়েন্ট হঠাৎ কন্ট্রাক্ট বাতিল করে দিল। বোর্ড মিটিংয়ে সবাই রাজেশকে ঘিরে ধরল। যদি এই ডিল ফিরে না আসে তবে কোম্পানির কোটি টাকার ক্ষতি হবে। রাজেশ জানত এই মুশকিল থেকে বের হওয়ার জন্য শুধু একজনই মানুষ আছে, সঙ্গীতা। কিন্তু সে কি তাকে সাহায্য করবে? সন্ধ্যায় সঙ্গীতার বাড়িতে রাজেশ নিজে পৌঁছাল। দরজা সঙ্গীতার মা খুললেন, হাতে তার ছোট ছেলেটি ছিল। রাজেশ বাচ্চাকে দেখল, তার চোখ গলে গেল। কেমন আছে আমার, মানে তোমার ছেলে? মা হালকা হাসলেন, তুমি ভেতরে আসতে পারো। সঙ্গীতা ড্রয়িং রুমে বসেছিলেন, ফাইলে কাজ করছিলেন। রাজেশ বলল, আমার তোমার সাহায্য চাই।
তিনি বললেন, আর যদি আমি না বলে দিই? আমি মেনে নেব যে আমি শুধু তোমার বস, কখনো কিছু আর ছিলামই না। কিছু মুহূর্তের নীরবতার পর সঙ্গীতা ফাইল তুলে নিলেন। আমি এই কাজ তোমার জন্য নয়, কোম্পানির জন্য করছি। দুজনে মিলে ডিল ফিরিয়ে আনলেন। ক্লায়েন্ট মিটিংয়ে সঙ্গীতা তার ব্যক্তিগত গল্প শোনালেন, কিভাবে তিনি কঠিন সময়ে দাঁড়িয়ে প্রতিটি চ্যালেঞ্জ পার করেছেন এবং কেন এই প্রজেক্ট বাতিল করা উচিত হবে না। ক্লায়েন্ট কন্ট্রাক্ট আবার সাইন করে দিল। মিটিং শেষ হতেই রাজেশ সবার সামনে দাঁড়াল। এই জয় আমার নয়, সঙ্গীতার, এবং আমি গর্বিত যে সে আমার টিমের অংশ। হাততালি বাজল, কিন্তু সঙ্গীতার মুখও কঠোর ছিল। কিছু সপ্তাহ পর কোম্পানির অ্যানিভার্সারি পার্টি ছিল। হলে মিডিয়া, ক্লায়েন্ট এবং শত শত অতিথি উপস্থিত ছিলেন। রাজেশ স্টেজে এলো। আজ আমি শুধু একটি পেশাদার কৃতিত্ব নয়, আমার জীবনের সবচেয়ে বড় সত্যও বলতে চাই। লোক চমকে উঠল। রাজেশ মাইক ধরল। আমি 3 বছর আগে একজন মহিলাকে ছেড়ে দিয়েছিলাম, যিনি সেই সময় আমার স্ত্রী ছিলেন। তিনি গর্ভবতী ছিলেন এবং আমি তার শক্তিকে দুর্বলতা বুঝেছিলাম। কিন্তু আজ সেই মহিলা আমার কোম্পানির প্রাণ এবং আমার ছেলের মা। সবার নজর সঙ্গীতার ওপর স্থির হল। রাজেশ এগিয়ে বলল, সঙ্গীতা, আমি তোমার কাছে ক্ষমা চাই না। আমি শুধু এই বলছি যে তুমি চাইলে আমি তোমার সাথে আবার নতুন করে শুরু করতে চাই। পুরো হল হাততালিতে ভরে উঠল, কিন্তু সঙ্গীতার চোখে জল ছিল। তিনি স্টেজে এলেন, রাজেশের পাশে দাঁড়ালেন এবং শুধু এতটুকু বললেন, শুরু করার জন্য ক্ষমা যথেষ্ট নয়, ভরসা চাই, যা ভাঙতে এক মুহূর্ত লাগে আর গড়তে জীবন। এতটুকু বলে তিনি নিচে নেমে গেলেন এবং রাজেশের হাত মাইকের ওপরই জমে রইল। কিছু মাস পর কনফারেন্স মিটিংয়ে কোম্পানি একটি নতুন ইন্টারন্যাশনাল প্রজেক্টের জন্য পিচ করতে যাচ্ছিল। প্রজেক্টের লিডার ছিলেন বিক্রম অ্যারোরা। লন্ডন থেকে এসেছিলেন, স্মার্ট, আত্মবিশ্বাসী এবং অত্যন্ত ভদ্র। প্রথম মিটিংয়ে তিনি সঙ্গীতার প্রেজেন্টেশন দেখলেন এবং বললেন, মিস সঙ্গীতা, আপনার ভাবনা অসাধারণ, আপনি এই প্রজেক্টের মুখ হতে পারেন। রাজেশকে এই কথা বিঁধেল, কিন্তু সে কিছু বলল না। বিক্রম এবং সঙ্গীতা এখন রোজ কাজের অজুহাতে কথা বলতে লাগলেন। তিনি কখনো তার পরিশ্রমের প্রশংসা করতেন, তো কখনো ছেলের জন্য উপহার আনতেন। একদিন অফিস ক্যাফেতে বিক্রম হেসে বললেন, আপনি খুব স্ট্রং সঙ্গীতা, আমি এমন লোক খুব কম দেখেছি যারা ভেঙে গিয়েও এত দৃঢ় থাকতে পারে। সঙ্গীতা হালকা হাসলেন, হয়তো জীবন শিখিয়ে দিয়েছে যে যদি নিজে না দাঁড়ান তবে কেউ দাঁড় করাবে না। এই শুনে বিক্রমের চোখে একটি আলাদা চমক এলো। দূর থেকে এই সব দেখছিল রাজেশ এবং তার হাতে ধরা কফি কাপ ধীরে ধীরে ঠান্ডা হয়ে গেল। পশ হরকিংয়ে বিক্রম রাজেশকে বলল, আপনার কোম্পানি চমৎকার এবং আপনার টিমও, বিশেষ করে সঙ্গীতা। রাজেশ খোঁচা মারল, সে শুধু আমার টিম মেম্বার নয়, তার চেয়েও অনেক বেশি। বিক্রম দ্বিধা না করে বলল, হয়তো ছিল, কিন্তু সে এখন নিজের জন্য বাঁচছে এবং আমার মনে হয় তার এমন কাউকে দরকার যে তাকে দমিয়ে রাখবে না। রাজেশের মুষ্টি বেঁধে গেল। এটা শুধু একটি পেশাদার প্রতিযোগিতা রইল না, এটা ব্যক্তিগত যুদ্ধ ছিল।
সঙ্গীতার ছেলের প্রথম জন্মদিন ছিল। ঘর সাজানো হলো, অতিথি এলো এবং বাচ্চার হাসিতে পরিবেশ ভরে গেল। বিক্রমও এলো, হাতে বড় উপহার এবং কেক নিয়ে। ছেলে খুশি খুশি তার কোলে চলে গেল। এই দৃশ্য রাজেশকে ভেতর পর্যন্ত বিঁধেল। সে এগিয়ে গেল। এটা আমার ছেলের জন্মদিন এবং আমি চাই তার এই মুহূর্তগুলো আমার সাথে হোক। সঙ্গীতা ঠান্ডা স্বরে বললেন, রাজেশ, এটা আমার ছেলের জন্মদিন এবং আমি চাই এখানে খুশি থাকুক, ঝগড়া নয়। পার্টি শেষ হবার পর রাজেশ সঙ্গীতার বাড়ির বাইরে দাঁড়িয়েছিল। সে ধীরে ধীরে বলল, সঙ্গীতা, আমি তোমাকে হারাতে চাই না, কিন্তু হয়তো আমি আগেই হেরে গেছি। সঙ্গীতা উত্তর দিলেন, রাজেশ, এটা কোনো রহস্য নয়। এটা আমার জীবন এবং আমি এখন তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত নেব না। আমার সেই মানুষটিকে চাই যে শুধু আমার ভালো সময় নয়, খারাপ সময়ও সাথে থাকে। রাজেশ জানত এটা তার শেষ সুযোগ হতে পারে। যদি সে এখন তার ভুল শুধরে ভরসা না জেতে, তবে সঙ্গীতার মন হয়তো চিরকালের জন্য বিক্রমের কাছে চলে যাবে। কিছু সপ্তাহ পর এক ঝড়ো রাত, বৃষ্টি জোরে হচ্ছিল। সঙ্গীতার ছেলের তীব্র জ্বর। ফোন তুলে তিনি সবার প্রথমে ডাক্তারকে কল করলেন, কিন্তু রাস্তা জলে ভরে গিয়েছিল। বিক্রম লন্ডনের বিজনেস ট্রিপে ছিল এবং তার কলের জবাব পাওয়া যাচ্ছিল না। সঙ্গীতা ঘাবড়ে গিয়ে রাজেশকে ফোন করলেন, রাজেশ, অর্জুনের 104 ডিগ্রি জ্বর আর আমি কিছু বুঝতে পারছি না। আমি আসছি, রাজেশ এক সেকেন্ড না হারিয়ে বলল। 20 মিনিট পর রাজেশ ভিজতে ভিজতে এলো, ছেলেকে কোলে তুলল এবং গাড়ি চালিয়ে সোজা হাসপাতালে ছুটল। ডাক্তার বললেন, যদি এক ঘন্টা আরও দেরি হতো তবে পরিস্থিতি বিগড়ে যেতে পারত। রাজেশের চোখে জল এবং বৃষ্টির তফাত মুছে গিয়েছিল। সে ছেলের মাথায় হাত রেখে শুধু এটাই বলছিল, আমি এখানে আছি বেটা, সব সময় থাকব। পরের দিন হাসপাতালে সঙ্গীতা চুপচাপ জানালা দিয়ে বাইরে দেখতে দেখতে বললেন, রাজেশ, তুমি জানো, গতকাল আমি খুব ভয়ে ছিলাম এবং সেই সময় শুধু একটাই কথা বুঝলাম, সম্পর্ক সেটাই সত্যিকারের হয় যা কঠিন সময়ে না ডেকেও পাশে এসে দাঁড়ায়। রাজেশ ধীরে ধীরে বলল, এর মানে কি? সঙ্গীতা তার দিকে তাকালেন। এর মানে হল, আমি এখন অতীতকে বারবার বাঁচতে চাই না। যদি আমাদের নতুন সফর শুরু করতে হয়, তবে তা ভরসা দিয়ে শুরু হবে, পুরনো ক্ষত দিয়ে নয়। কিছু মাস পর এক ছোট্ট বিয়ে। না কোনো বড় হল, না কোনো জমকালো সাজসজ্জা, শুধু পরিবার, কিছু বন্ধু এবং ছোট্ট বাচ্চাটি যে তার মা বাবার মাঝে হাসছিল। বিক্রমও এলো। সে হেসে বলল, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ সঙ্গীতা, খুশি থাকো। জীবনে সম্পর্ক তৈরি করা সহজ, নিভানো কঠিন। ভালোবাসায় শুধু ভালো সময় হাসা নয়, খারাপ সময়ে ধরে রাখাটাও জরুরি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, নিজেদের এতটাই ভালোবাসো যে ভুলকে ভুল বলতে পারো আর সঠিকের সাথে থাকো, কারণ ইজ্জত এবং ভরসা এটাই যে কোনো সম্পর্কের আসল ভিত্তি। বন্ধুরা, ভালোবাসার মানে শুধু মন জেতা নয়, ভরসা জেতা। আর ভরসা তখনই তৈরি হয় যখন মানুষ সঠিক সময় পাশে এসে দাঁড়ায়, পরিস্থিতি যেমনই হোক না কেন।
আর যদি গল্পটি পছন্দ হয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ খুশি থাকুন, আপনজনের সাথে থাকুন এবং সম্পর্কের দাম বুঝুন। জয় হিন্দ, জয় ভারত। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।